যাই হোক, তাদের কর্মকাণ্ডগুলো আমার খুব ভালো লাগে। তো আমি সবসময় তাদের, যখনই আমার কাছে এসেছে, আমি সবসময় তাদেরকে পরামর্শ দিতাম, বলতাম। এই কম্বল বিতরণ কর্মসূচি যখন তারা হাতে নিয়েছে, আমার সাথে কথা বলেছিল, তখন আমি তাদেরকে একটা গাইডলাইন দিয়েছিলাম এবং আমি যে গাইডলাইন দিয়েছিলাম, আজকে তার প্রতিফলন আমি দেখতে পাচ্ছি, খুবই ভালো। আমরা যেহেতু এই সমাজে বাস করি, এই সমাজের পার্বত্য এলাকাটা হচ্ছে একটু ডিফারেন্ট অন্য সমতল এলাকা থেকে। তো এই এলাকায় আমরা আসলে অনেকগুলো জাতিসত্তা একসাথে বাস করি এবং আমাদের জন্ম এখানে, আমরা বড় হয়েছি এভাবে। আমাদের আচার আচরণ, কৃষ্টি কালচার ভিন্ন হলেও আমরা কিন্তু সব সময় চেষ্টা করি আমরা কোনো ভেদাভেদ না রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, কোনো ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় ভেদাভেদের দিকে না গিয়ে আমরা সবসময় মানুষ হিসেবে চিন্তা করে, আমরা একই এলাকার মানুষ হিসেবে চিন্তা করে আমরা কিন্তু ওভাবে ছোট থেকে মিশে আসছি এবং মিশে যাচ্ছি এবং ভবিষ্যতে মিশে যাবো। এবং আমরা সকল সবসময় চিন্তা করি এখানকার প্রেক্ষাপটে সকল সম্প্রদায়কে দায়িত্বতার ঊর্ধ্বে রেখে আমরা কিন্তু কাজ করি, যার প্রতিফলন হচ্ছে আমাদের এই 7 নং ওয়ার্ডে রাঙামাটিতে যতগুলো জনগোষ্ঠী বাস করে, যে জাতিসত্তা, সবগুলো বসবাস কিন্তু এই 7 নং ওয়ার্ডে। এবং এই 7 নং ওয়ার্ডে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতিটা কোনো সময় বিনষ্ট হয় না। যা বিনষ্ট হয়, অন্য এলাকার প্রবলেমগুলো এখানে এসে আমাদের উপর চেপে বসে বা আমাদের উপর সোয়ার হয়।
রাইট, রাইট।
কিন্তু আমাদের এলাকার 7 নং ওয়ার্ডের কোনো আনাচে কানাচে কোনোদিন কেউ বলতে পারবে না যে আমাদের এই এলাকা ভিত্তিক বা কোনো জাতিগত বা ধর্মীয়ভাবে কোনো সময় কোনোভাবে কোনো প্রবলেম হয় না। এবং 2 দিন হয় না, একটা মহোৎসব হয়েছে হিন্দুদের, ওটা 3-4 দিন ধরে চলেছে। পাশাপাশি ওখানে একটা কিয়াং আছে, কিয়াংয়ে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তারা ওদের প্রার্থনাগুলো করে। এর পাশে আশেপাশে মসজিদগুলো আছে, টাইমলি নামাজগুলো পড়ে, কারোর সাথে কারো কোনো প্রবলেম হয় না। যখন আজানের টাইম হয়েছে, তারা তাদের ধর্ম পালন থেকে বিরত রেখেছে, যখন ওদের ধর্মের কাজ চলতেছিল, আমরা বিরত ছিলাম। এভাবে করে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে চলে যাচ্ছি, এবং কেউ আমাদের ভিতরে ভেদাভেদ তৈরি করতে পারে না। যাই হোক, আজকে তারা অসহায় মানুষগুলোকে ওভাবেই চিহ্নিত করেছে, যারা আসলে রিয়েল সুবিধা বঞ্চিত এই সমাজে, তাদেরকে ফাইন্ড আউট করতে পেরেছে। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করি ভবিষ্যতে আমরা যারা আছি সবাই আমাদের অবস্থান থেকে যে যতটুকু পারি আমরা এভাবে করে যদি এগিয়ে আসি। আমিও এর আগে কয়েকটা কম্বল বিতরণ প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। একদিন তো আমি পুরো সারা রাত কম্বল বিতরণ করেছি রাত্রে। রাত্রে আসলে অনেক মানুষ, ছিন্নমূল মানুষ, তাদের খবর কেউ রাখে না। চেষ্টা করেছি আমি একটা রাজনীতি সংগঠনের সাথে জড়িত, ওই সংগঠন থেকে আমরা অনেকগুলো কম্বল বিতরণ করেছি। তো ভবিষ্যতে আরও করবো। এইসব শুধু কম্বল বিতরণ না, আমরা বিভিন্ন সামাজিক কাজগুলা এবং মানবতার কাজগুলো একসাথে করতে চাই। কোনো রাজনৈতিকভাবেও ভেদাভেদ না করে, ধর্মীয়গতভাবে ভেদাভেদ না করে, জাতিগত না করে আমরা একসাথে কাজ করতে চাই এবং এগিয়ে যেতে চাই। এবং পরিশেষে বাংলাদেশ হোয়াইট হার্ট ফাউন্ডেশনের সফলতা কামনা করে তাদের সাথে ভবিষ্যতে যাতে সম্পৃক্ত থাকতে পারি, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।